কি অবস্থা সবার? শুভ দুপুর। আজকেও আমি সবাইকে শুভ দুপুর দিচ্ছি, কারণ সবার বাসায় এখন হয়তোবা রান্নার টাইম, সেম টু আমার বাসায়ও। কারণ এই টাইমটা হয় কি একদম সব বাসাতে রান্না চলে, এমন কোনো বাসা নাই যে এই সময়টাতে রান্না করা হয় না। তো লাইভটা ক্লিয়ার আছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন যে আজকে কার কার বাসায় কি কি রান্না করতেছেন, কি কি রান্নার আয়োজন আছে। প্রতিদিনই মাছ মাংস যে কোনো একটা আইটেম রান্না করা হয়। আজকে হচ্ছে আমি গতকালকে যে আমি পরশু দিন একটু পাঙ্গাস মাছ রান্না করেছিলাম, গতকালকে একটু গরু মাংস রান্না করেছিলাম। তো দুই দিনই হচ্ছে আমাদের প্রায় খাওয়া পরপর মাছ মাংস মাছ মাংস চলছিল। তো আসলে আজকে অনেকদিন হয়ে গেছে, শীত একটু একটু পড়তেছে না, একটু একটু শীতকাল, একটু একটু শীতের আমেজ, সকালবেলাটা একটু একটু ঠান্ডা, সবকিছু মিলিয়ে এই ওয়েদারটা শরীর খারাপও লাগে আবার ভালোও লাগে, আবার মনে হয় যেন মন খারাপ মন খারাপ একটু কেমন জানি ওয়েদারটা, আবার মনে হয় যেন ঠিক আছে শারীরিক দিক দিয়ে বা শীতের সবজিগুলো বের হচ্ছে, সবকিছু মিলিয়ে মনে হয় আবার ভালোও লাগে। আচ্ছা, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, যারা লাইভটা দেখতেছেন, কথা শুনতেছেন কিনা অবশ্যই জানাবেন। আসলে হয় কি, আমি তো এখান থেকে কথা বলি একা একা, আপনারা যারা দেখছেন তারাও কিন্তু একা একা আমার লাইভ দেখছেন, তো বোঝা যায় না যে কেউ কমেন্টস না করলে যে আসলে লাইভটা ক্লিয়ার আছে কিনা। আজকে হচ্ছে লাউ ছিলে নিচ্ছি। লাউ চামড়া অনেকে অনেকভাবে পছন্দ করে, মানে আমার কাছে সবচেয়ে ভালো লাগে যখন গ্রামের বাড়িতে থাকি আর লাউটা যদি একদম নিজেদের গাছ থেকে পেরে এনে মাত্র কাটাকাটি বা হচ্ছে রান্নার জন্য নেওয়া হয়, তখন হচ্ছে লাউয়ের যে উপরে চামড়াটা থাকে না, ওটাকে কুচি কুচি করে আবার হচ্ছে আলু দিয়ে ভাজি করলে একটু বোম্বাই মরিচ দিলে আলু আর হচ্ছে লাউয়ের চামড়া দুইটাকে হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে ভাজি করলে ভালো লাগে। এটা জাস্ট আমার অনুভূতি। অনেকে যাদের গ্রামের বাড়ি নেই তারা হয়তো বা এই কাজটা করতে পারে না, তারা ঢাকা বা যে যেখান থেকে লাউ কিনে সেখান থেকে যদি ইচ্ছে করে যে লাউয়ের চামড়া খাবে তখন ওভাবে ভাজি করে। আর যারা গ্রামে থাকে তাদেরটা হচ্ছে আলাদা। লাউগুলোকে ছিলে নিলাম। কত সহজ হয়ে গেছে কাজ না? আগে বটি নিতাম, লাউয়ের চামড়া ছিলতাম পাতলা পাতলা করে, আম্মা কত ডাক দিত আমাকে। আমার মা বলতেন, এই একটু পাতলা কাট, এত কচি লাউ বেশি বেশি চামড়া ফেলে দিচ্ছিস। আর এখন যে এই ফিলারটা দিয়ে হচ্ছে শর্টকাটের মাঝে অনেক কাজ করা যায়। বটি ছাড়া একসময় অনেক কাজ করতে পারতাম না, আর এখন বটি ছাড়া দুনিয়ার কাজ করা যায়।
লাউ সিরাটা কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। দুইটা লাউ নিয়েছি, আমার এই দুইটা লাউ হচ্ছে একবেলা লাগবে। অনেকে এখন বলবে যে এত লাউ, এত লাউই আমার লাগে। শীত আসলে কি বাসায় লাউ একটা কারখানা শুরু হয়। সপ্তাহে মনে হয় আমার 20টা লাউ আনা হয়, দুইটা দুইটা তিনটা তিনটা, অনেক সময় বিকেলবেলা রাতও রান্না করা হয়। ভাবি চলে আসছে, ভাবি ছাড়া ননদদের আসলে এগিয়ে যাওয়ার পথ একদম দুর্গম। ভাবি চলে আসছে, ভাবি অল ক্লিয়ার লিখে ফেলছে, শুভ দুপুর লিখছে, কেমন আছো আপু? হ্যাঁ ভালো আছি। যারা দিদি রিলেটিভসের বাহিরে কল দিচ্ছেন বা হচ্ছে কমেন্টস করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, দুইটা লাউ হচ্ছে আমি ধুয়ে নিলাম, কেটে নিলাম, কেটে নিয়ে বাস হচ্ছে এগুলো হচ্ছে কারা কারা ভাজি করেন বা ভর্তা করেন অবশ্যই এটা পরিষ্কার করে ফেলো। আমি হচ্ছে লাউ ওপাশ থেকে কেটে নিই, এগুলো ফেলে দিচ্ছি, যেহেতু এগুলো এখন আর কাটবো না আমি, বা ফেলে দিচ্ছি এই লাউটা। তো লাইভটা ক্লিয়ার আছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। আমি অন্য মোবাইল থেকে একটু দেখতেছি যে সবাই আমার লাইভ দেখতেছে কিনা, কারণ বোঝা যায় না। অন্য একটা মোবাইল থেকে যদি লাইভ ক্লিয়ার করা না যায় তাহলে বোঝা যায় না যে কেউ কমেন্টস করছে কিনা। এই একটা ভেজাল, মানে লাইভে অনেকে অনেক সময় বলে যে আপু কথা বলেন না কেন, রিপ্লাই দেন না কেন। আসলে রিপ্লাই দিতে গেলে হয় কি, ইরাক চলে আসছে। Thank you so much Iraq, অনেক অনেক ধন্যবাদ। সাথী আপা জিন্দাবাদ। হ্যাঁ তোমাদের তো এখন মন ভালো, এখন সাথী আপাকে জিন্দাবাদে দেওয়া। আচ্ছা আমি লাউগুলো কেটে নিচ্ছি। হ্যাঁ চিকন ছুরিগুলো দাও। লাউ কারা কারা আজকে রান্না করেছেন জানাবেন। যাদের বাসায় আজকে লাউ রান্না হচ্ছে তারা অবশ্যই বলবেন যে আপনাদের বাসায় আজকে লাউ রান্না হচ্ছে। আমার বাসায়ও লাউ রান্না করতেছি। লাউগুলা শীতকাল, বাট আমার কাছে মনে হয় যেন অতটা ভালো না। ব্লগ লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আমি নতুন আমার live. O thank you so much, thank you so much. যারা নতুন লাইভ দেখছে, পাতলা ছুরিটা দাও, এটা দিয়ে পারা। আচ্ছা যাই হোক, আমি ছুরিটা চেঞ্জ করছি, কারণ ওই ছুরি দিয়ে মনে হয় পারতেছিলাম না।
আচ্ছা, যারা যারা লাইভটা দেখছেন, লাইভ ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন। লাউ তরকারি জিন্দাবাদ। লাউ তরকারি, লাউ এই শীত আসছে না এখন, লাউ, লাল শাক, লাল শাক এগুলা এই কয়েকদিন আমার বাসায় একদম মানে হরদম চলবে। 12 মাসে লাউ খাওয়া হয়, তার মাঝে হচ্ছে শীতকাল আসলে বেশি। পানি আরো স্লো করো। লাউ কাটাটা হচ্ছে আসলে অনেকে হচ্ছে লাউয়ের ভিতরের অংশটা আছে না, এই অংশটা ফেলে দেয়। আমি হচ্ছে কচি লাউ হলে আর ফেলি না, আমার কাছে মনে হয় যেন খাওয়া যায়। আচ্ছা, এখানে হচ্ছে আমি লাউগুলো ফেলে দিচ্ছি এখানে, আর এদিকে হচ্ছে কাটাকাটি করতেছি। মনে করেন লাইটের জন্য লাউ এই যে একটু শেড পড়তেছে, হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে যেন সাদা সাদা লাউ দেখা যাচ্ছে, মনে হয় যেন লাউ কাটি না কি কাটি এটা বুঝেই যাচ্ছে না। যারা যারা লাইভটা দেখতেছেন একটু করে শেয়ার করে দেন প্লিজ। আমি কমেন্টস নিচ্ছি, যেহেতু দুই হাতে কাজ করতেছি। লাউ, হ্যাঁ, ওগুলো একটা চুলা বন্ধ করে দাও।
লাউ এমন একটা খাবার, আমার কাছে মনে হয় লাউ পছন্দ করে না এমন বাঙালি নেই, সবাই লাউ পছন্দ করে। দুই হাতে কাটার কারণে হচ্ছে কি আমি আবার একটু ধুয়ে নিলাম। এখন অনেকে আমাকে বলবে যে লাউ আপু আবার ধুলেন কেন, ধুয়ে তো লাউটা কাটতেছিলেন। মানে মনের মধ্যে কেমন জানি অস্বস্তি একটা কাজ করতেছিল, মনে হচ্ছিল যে ধুয়ে নিলে একটু বেটার হবে, দুই হাতে কাজ করলাম তো। লাউ কাটা কমপ্লিট। এখন হচ্ছে ডাল রান্না করলাম, করলা ভাজি করলাম, আর হচ্ছে এখন হচ্ছে লাউ দিয়ে দিচ্ছি। পাতিলটা ছোট হয় কিনা আমি জানি না, বাট মনে হয় চেঞ্জ করা উচিত পাতিলটা। বলেন তো পাতিল চেঞ্জ করে দিব কিনা লাউ অনুপাতে? আমি দিয়ে দেখি, যদি ভরে যায় তাহলে পাতিল চেঞ্জ করব। ইরাক লিখেছ জি আপু লাইন ক্লিয়ার আছে, শোনা যাচ্ছে। ইরাক লাইভ, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাল্লাহ। ইরাক কোথায় আছো? সৌদি আরব। তোমার ওখানে তো আমাদের অনেকজনে গিয়েছে রিসেন্ট, গত পরশু দিন আজান দিয়ে দিচ্ছে। প্রতিদিন রান্না করতে গেলে আজান দিয়ে দেয়, এই একটা ঝামেলা আমার। সকালের নাস্তা করে সবাই দেরিতে, আর উঠে ওঠাও, আর হচ্ছে আজান দিয়ে দেয়, রান্না শেষ না হতে না হতে আজান দিয়ে দেয়। আর আমি পারি না, যুদ্ধ করি। যেখানে করলা ভাজি করছি, কি অন্ধকার মনে হচ্ছে, আমি কি একটু ব্রাইটনেস দিব? যে হচ্ছে লাউ রান্না কমপ্লিট। আজকে মানে এক সপ্তাহ পরে ডাল রান্না করছি। ডাল রান্না একদম কম খাওয়া যায়। হচ্ছে লাউটা আমরা দিয়ে এখানে হচ্ছে ঢেকে দিয়েছি। আচ্ছা, সবাই কমেন্টস করেন, একটু করে কমেন্টস নিচ্ছি সবার, যে কারা কারা কমেন্টস করছেন, কারা কারা লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। লাউ এগুলো বসে করে লাউ মানে একদম পাতিল ভরে গেছে। আমি জানি যে পাতিল ভরে গেলেও হবে কি, একটু সিদ্ধ হয়ে আসলে এই পাতিলে হয়ে যাবে, কিন্তু এখন একদম কাঁচা তো বেশি বেশি মানে অর্ধেক দিতে পারি নাই। রিফা জামান খুলনা থেকে, thank you so much Rifa Zaman, অসংখ্য ধন্যবাদ। আপু কোথা থেকে লাইভ করছেন? আপু Bangladesh আছি। লাউ অনেক পছন্দ, হ্যাঁ অনেকেরই লাউ পছন্দ। ইরাক লেগেছে সুন্দর পরিবেশ, thank you. Noakhali জেলা জিন্দাবাদ, thank you. আমি আপনার ভিডিও সব সময় দেখি, কারণ আমার নামও Sathi. Thank you so much. আপনার সাথে আমার অনেক মিল, সাথী খান। আপনি আসলে প্রোফাইল পিকচারটা এত ছোট, সাথী খানকে, একজন সাথী খান আছে সিঙ্গার, আমি অনেক ফলো করি ওনাকে।
রানী লিখেছেন, জি আপু লাইন ক্লিয়ার আছে, শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে। Thank you so much, thank you. Arshi লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আমি নতুন তোমার লাইভে। Thank you so much. যারা যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন প্লিজ একটু লাইভটা কমেন্টস করবেন, লাইক দিবেন আর হচ্ছে একটু শেয়ার করে দিবেন। এই জন্য বলা, অনেকে অনেক সময় আফসোস করেন বা বলেন, ইনবক্সে নক দেন, হাজার হাজার নক যে আপু আপনার তো লাইভ দেখি না, আপনার ভিডিও দেখি না। আসলে ভিডিও লাইভ দেখতে হলে আপনাকে অবশ্যই করতে হবে কি, লাইভ মানে লাইভে লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে, ভিডিও দেখলে ভিডিওতে লাইক দিতে হবে। লাইক কমেন্টস না করলে ফেসবুক আপনার কাছে আমার ভিডিও বলেন লাইভ বলেন কিছুই শো করবে না। এটা আমার ক্ষেত্রে যেমন আপনার ক্ষেত্রেও তেমন। একটু নেড়ে দিচ্ছি আমি। আমি এভাবে 8-7 মানে একদম দম বন্ধ হয়ে যাওয়া পাতিলে রান্না করতে পারি না। আমার মানে মনে যেন অনেকেই আছে না ছোট পাতিলেও সুন্দর করে রান্না করে, আমি পারি না। ওই যে আমার পড়ে যাচ্ছে, পড়ে গেছে একটা, এটা ধুয়ে দাও। আমার হয়েছে হচ্ছে কি নাড়তে গেলে মনে হয় যেন পড়ে যায়, মানে মাঝে মাঝে রান্না করি সাহস করে, কিন্তু আমি পারি না। আমার কাছে মনে হয় নাড়তে গেলে ধরতে গেলে কি একটা অবস্থা। কাঁচামরিচ নিয়ে আসো, একটু লাউ আরও আছে, এগুলো দিয়ে দিচ্ছি। লাউর সাথে আমি কখনো গুঁড়ি মরিচ দিই না, যেটা হচ্ছে লাল গুঁড়ি মরিচ আছে না, আমরা যেগুলা মাংসে ইউজ করি, তরকারিতে ইউজ করি, তো ম্যাক্সিমাম হচ্ছে কেচে দাও, ম্যাক্সিমাম হচ্ছে কাঁচামরিচ ইউজ করা হয়, কাঁচামরিচ ইউজ করা হয়।
কেছিলাম ভাঙ্গা দিছি,
কে
মানে কাঁচা জিনিসটা ভাঙ্গা দিছি কেছিলাম।
ও লাগবে না, এটা নিয়ে যাও, ঢাকনা দাও, ইয়ের ঢাকনাগুলো দাও, লাউর ঢাকনাটা দাও। আচ্ছা, কয়েকটা কমেন্টস নিয়ে নিচ্ছি। আপনার ভিডিওগুলো অনেক সুন্দর, thank you so much madam Mallika stream. অসংখ্য ধন্যবাদ মল্লিকা আপাকে আমার লাইভে আসার জন্য। নাজিম পারভিন লিখেছেন, আপু জি আপু বলেন কেমন আছেন? অর্ষি ব্লগ লিখেছেন, আমি মিরসরাই থেকে দেখছি। মিরসরাইটা হচ্ছে কোথায়, Bangladesh নাকি Bangladesh এর বাইরে, ইন্ডিয়া? আপনার সব ভিডিও আমার ভালো লাগে, thank you so much. যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা ভিডিও দেখে আমাকে কমেন্ট করছেন।
আজকে হচ্ছে করলা ভাজি করেছি, তারপর হলো ডাল রান্না, এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না, শীতের ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে, আর হচ্ছে ধোয়া ওটা গরম ভাত। ভাত ঠান্ডা হয়ে যাবে বেশি, একটু ঢেকে দাও। চিংড়ি মাছগুলোকে আজকে ছিলে দিলাম না, মানে এভাবে আস্তে আস্তে দিলাম, পড়ে যাচ্ছে, আস্তে আস্তে চিংড়ি মাছ দিলাম। হাত পরা চুড়ি সেই সুন্দর। Thank you আফা, thank you আপু। আপনি কি এখনো ডায়েট কন্টিনিউ করছেন? আপনার ওজন বর্তমানে কত আসছে? আমি রিসেন্ট হচ্ছে কোনো ওয়েট মাপি নাই, রিসেন্ট একদম হচ্ছে কি মানে আছে না যে একটু ওয়েট মাপা, মানে প্রায় আজকে 2-3 মাস মাপি নাই। তবে আমার কাছে মনে হয়েছে আমার ওয়েটটা একটু বেড়েছে, যেহেতু ডায়েটের দিকে একটু মনোযোগ কম। আপু আপনার ভিডিও খুব ভালো লাগে আমার, কমেন্ট করলে খুশি হব। Thank you so much, অসংখ্য ধন্যবাদ রানী আপাকে। আপনি মাছের রানী, আলহামদুলিল্লাহ। মল্লিকা জিম লিখেছেন, আপু এটা কারণ কি লিখছেন এটার কমেন্ট, আপু এটা কি লিখেছেন? আরে আপনার চট্টগ্রাম থেকে দেখছি। আচ্ছা, একটা আপুর কমেন্টস উপরে চলে গেছে, আমি পড়তে পারি না। চট্টগ্রাম, চট্টগ্রাম মিরসরাই থেকে। ও আচ্ছা আচ্ছা, চিত্রং না, তাসলিমা আক্তার। ও আচ্ছা, না বুঝে উঠতে পারতেছিলাম না মিরসরাইটা এই মুহূর্তে আমার মেমোরিতে আসতেছে না যে মিরসরাইটা কোথায়, কোন জায়গা থেকে আপনি বলছেন। আপু আপনি কি এখনো ডায়েট কন্ট্রোল? আচ্ছা এটা পড়েছি। আর লাউয়ের একটা ছোলার, লাউ ছোলার দরকার নেই আপু। আর না, এই ঢাকার লাউগুলো হয় কি অনেকদিন যাবৎ পরপর আনে তো, তরকারিওয়ালা দেখবেন যে বিক্রি করার সময় এরা পানি দিয়ে দিয়ে কোনো রকমের সতেজ রাখে। এই লাউ চামড়া ফেলে না দিলে হয় কি ভালো লাগে না, মানে দেখতে তো মানে একটা সতেজতা আছে না, যে মানে লাউটার উপরটা দেখে আপনি বুঝতে পারতেছেন যে লাউটা নতুন বা একদম আজকে পেরে তারপরে গাছ থেকে পেরে আনা বা এই ধরনের বাসি লাউ, বাসি লাউ দিয়ে হচ্ছে কি বাসি লাউর চামড়া রেখে মানে মনের মধ্যে একটা অস্বস্তি ফিল হবে, মনে হয় না যে ভালো লাগবে। তো এই জন্য হচ্ছে আমি ফেলে দিই, ম্যাক্সিমাম ফেলে দেওয়া হয়। যদি দেখি একদম স্বস্তি পাচ্ছি এই লাউটার আসলে চামড়াটা ঠিক আছে, তখন হচ্ছে কি চামড়া দিয়ে মাঝে মাঝে লাউ কুচি করে দিয়ে বোম্বাই মরিচ দিয়ে তারপরে হচ্ছে রান্না করার চেষ্টা করি। আমিও আজকে চিংড়ি দিয়ে লাউ রান্না করেছি। Thank you so much. Roma Khan লিখেছেন, আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রানী দাস লিখেছেন thank you so much. Mallika's dream লিখেছেন, আপনার ডিস্কো পাতিলের মতো কত খুঁজলাম পাই না।
পাওয়া যাবে ইনশাল্লাহ, খুঁজলে সবই পাওয়া যায়। সবসময় আপনার ভিডিও দেখি, অনেক ভালো লাগে। Thank you so much, thank you Mahi. আর সালমা আক্তার জলি লিখেছেন, আপু এটা কার বাসা? এটা তো রিসেন্ট আমার বাসা, এখন কার বাসা বলে আপনি চিনবেন সেটাও তো বুঝতেছি না। এই যে দেখে আমার চুলাটা দেখে মনে হয় মেবি আপনি বলেছেন আমার চুলাটাতে যেহেতু বড় চুলাটা প্রবলেম হওয়াতে আরেকটা চুলা ইউজ করা। আচ্ছা, যারা যারা লাইভটা দেখছেন একটু করে লাইভ বা লাইক রিয়েক্টটা দেন, তাহলে আমি বুঝবো যে অনেকে কমেন্টস না করলেও রিয়েক্ট দিচ্ছেন আপনারা। বুঝছেন, দুইটা লাউ, বাট ভয় পাচ্ছিলাম এতক্ষণ পর্যন্ত যে লাউ মানে হবে কিনা, লাউয়ে পাতিলটা হবে কিনা। এখন আস্তে আস্তে, আর লাউ হচ্ছে প্রথম যদি আপনি লবণটা একদম পারফেক্টভাবে একটু লাউর মধ্যে দিতে পারেন তাহলে সাথে সাথে লাউটা মজে যায়। আজকে কাজ একদম কম, অনেক কাজ হলেও আলহামদুলিল্লাহ প্রবলেম হয় না, বাট মনে হচ্ছিল যে আজকে শর্টকাট রান্নার মাঝে রান্নাটা একদম কমে গিয়েছে আমার। ভাত রান্না কমপ্লিট, ডাল রান্না কমপ্লিট, করলা ভাজি করেছি, তারপরে হলো লাউ রান্না আছে, ফ্রিজে হচ্ছে একটু গরুর মাংস রান্না আছে, আর হচ্ছে পাঙ্গাস মাছ রান্না আছে। তো সেজন্য হচ্ছে যে কোনো একটা আইটেম হচ্ছে দুপুরে বাইর করবো ফ্রিজ থেকে, আর এগুলো তো একদম তরতাজা রান্না করলাম। বাসি তরকারি চোখে দেখলে মনে যেন অস্বস্তি লাগে। যাই হোক, লাউ রান্না তো এটা বাঙালিদের একটা কমন একটা রান্না। লাউ শাক আর হচ্ছে সাদা ভাত, এগুলা রান্নার জন্য কোনো রেসিপি, কোনো দক্ষতা, কোনো গুণ, কোনো গুণবতীর কাহিনী লাগে না, কোনো বিশ্লেষণের দরকার হয় না। তো এখানে হচ্ছে লাউগুলো যখন সিদ্ধ হবে তখন আবার একটু লবণ দেখবো, দেখে হচ্ছে চুলা বন্ধ করে দিয়েই হচ্ছে আমি ধনিয়া পাতা কুচি করে দিব। আর কিন্তু চুলার উপরে ধনিয়া পাতা দেওয়ার পরে কিন্তু আর নাড়বো না, কারণ তাতে করে হবে কি ধনিয়া পাতার স্মেল চলে যাবে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালোবাসা রইল সবার প্রতি অগণিত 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 শ্রদ্ধা, রেসপেক্ট, যাই বলেন রেসপেক্ট। তো আসলে অবশেষে বলবো যে কয়েকদিন আমি নিজেও ভিডিও এডিট করতে পারতেছিলাম না, এত এত বিজি থাকছি। তো চেষ্টা করবো আমি আস্তে আস্তে লাইভ অফ করে দিয়ে ভিডিওগুলো আপলোড করার, যদি হাতে সময় পাই। আর যদি সময় না পাই অল্প অল্প করে লাইভ শেয়ার করব। সবাই সাথে থাকবেন, প্রতিদিন 12টার পর নিশ্চয়ই লাইভে আসবো। তো যারা আমার পেজের সাথে আছেন, যারা কথাগুলো শুনছেন, এখনও অনেকে কথা শুনছেন, তো তারা হচ্ছে কি পেজে একটু লাইক দিয়ে রাখবেন। পেজে লাইক দিয়ে রাখলে হয় কি, আমি যদি কখনো কোনো ছবি, স্ট্যাটাস, ভিডিও, লাইভ যাই শেয়ার করি না কেন, পোস্ট করি না কেন, আপলোড করি না কেন, আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এটা আমি অলওয়েজ বলে থাকি, যারা বলেন যে আপু আপনার লাইভ ভিডিও মিস করছি, তাদের ক্ষেত্রে। আর যারা যারা নতুন যুক্ত হয়েছেন সবাইকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। আপু এই বাসা তো আপনারা না, না আমার নামই বলি নাই, আমি বলছি আমার এই বাসা, বাট আমি অন্য জায়গায় আছি। যাই হোক, আমি মিরপুর থেকে দেখছি। আপু আপনি এখন ঢাকার কোথায় থাকেন? আমার বাসা বেড়াতে আসার দাওয়াত রইল। আর আমার কি লিখেছেন আপু, লেখাটা চলে গেছে। আচ্ছা, thank you so much আপু, যিনি আমাকে দাওয়াত দিয়েছেন, আপু আপনাকে দাওয়াত রইল। আপু আপনার মাছ ধোয়াটার জন্য আপনাকে অ্যাওয়ার্ড দেওয়া দরকার। আপনি এত সুন্দর করে মাছ ধোন যে আমার খুব ভালো লাগে। আপনার দুধ চা বানানোটা আমার খুব ভালো লাগে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর সুন্দর প্রশংসা। আসলে শুধু মাছ ধোয়া না, প্রত্যেকটা কাজে আমি চেষ্টা করি আমি আমার মতো করে সুন্দরভাবে গুছিয়ে করার জন্য। কারণ আমার কাছে মনে হয় পরিষ্কার পরিচ্ছন্নতা যেহেতু ইমানের অঙ্গ, আর পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে একটা লাইন, বাট পাশাপাশি হচ্ছে পরিষ্কারটা হচ্ছে আপনার নিজের উপর ডিপেন্ড করে, কারো উপর না। আপনার গোছানো সংসার, আপনি নিজেকে গুছিয়ে রাখা, সংসার গুছিয়ে রাখা, রান্নাবান্না গুছিয়ে করা, কারোর সামনে নিজেকে গুছিয়ে প্রেজেন্ট করাটা একদমই নিজের একটা ব্যক্তিগত মন মানসিকতা। অনেকে আছে জাস্ট সবার সামনে সুন্দর সেজে গুজে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিজেকে প্রেজেন্ট করে, বাসায় গিয়ে দেখবেন যে মানে তার বাসায় ঢোকার পরে আপনি ফিল করবেন ও কোন ধরনের, বাট উপরটা দেখে কারো কিছু বোঝা যায় না। তো আসলে আমরা মানুষ, এক একজনের মন মানসিকতা এক এক রকম, এটাই হবে বাস্তবতা। চমৎকার live, thank you so much, thank you, thank you. যারা এখন লাইভ দেখেছেন, আজকের লাইভটা আমি এখানে ক্লোজ করে দিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই।